বেল পেপার বা ক্যাপসিকাম শুধু আপনার খাবারের স্বাদই বাড়ায় না, এটি অসংখ্য স্বাস্থ্য উপকারেও ভরপুর। লাল, হলুদ, কমলা এবং সবুজ বিভিন্ন রঙের বেল পেপার দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এদের পুষ্টিগুণও তাক লাগানোর মতো। তাই চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে কখন, কেন এবং কিভাবে বেল পেপার খেলে আপনি সর্বাধিক উপকার পাবেন। আসলে বেল পেপারকে সুপারফুড বললে ভুল হবে না। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। বেল পেপার, বিশেষ করে লাল বেল পেপার, ভিটামিন সি এর অন্যতম সেরা উৎস। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বককে সুস্থ রাখতে এবং কোলাজেন উৎপাদনে সহায়তা করে। এছাড়া এতে রয়েছে বিটা ক্যারোটিন, ক্যাপসান্থিন, লুটেইন, জিয়াজ্যান্থিন এবং কুয়ারসেটিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি হলুদ ও লাল বেল পেপারে থাকা লুটেইন এবং জিয়াজ্যান্থিন চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেল পেপারে থাকা ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে। আর বেল পেপারে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। বেল পেপার বা ক্যাপসিকাম দিনের যে কোনো সময় খাওয়া যেতে পারে এবং এর পুষ্টিগুণ পাওয়া যায়। বেল পেপার বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে, কাঁচা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত সবেতেই মিলবে পুষ্টি। বিভিন্ন রঙের বেল পেপারে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, তাই চেষ্টা করুন লাল, হলুদ, কমলা এবং সবুজ সব রঙের বেল পেপারই আপনার ডায়েটে যোগ করার। বেল পেপারকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় নিয়মিত অন্তর্ভুক্ত করে আপনি আপনার সুস্বাস্থ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। এই সবজি যে কোনো সময় এবং যে কোনোভাবে খাওয়া যেতে পারে।